আজকে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম ধানমন্ডি লেকের দিকে। তো লেক থেকে ফিরে আসার সময় ধানমন্ডি পনেরো হয়ে আমাদের বাসায় আসতে হয়। আসার সময় ভাবলাম যে আজকে মোমো খেয়ে যাই। তো আমরা ট্রাই করেছিলাম হিমালয়ান চিকেন মোমো, যেইটা পাঁচ পিস একশো উনষাট টাকার সেইটা। তো মোমোটা অনেক ভালো ছিল খেতে। আর এখানে এই ভাইয়াটা এত সুন্দর করে বানাচ্ছিল আর শেপ দিচ্ছিল। তো তারা যেহেতু প্রতিদিনই বানায়, তাদের হাতটা অনেক চালু হয়ে গেছে। আর আমাদের মোমোর সাথে চার রকমের সস দিয়ে দিয়েছিল। সব মিলিয়ে অনেক ভালো ছিল খাবারটা। তো দেখুন এখানে মোমো, আমাদের মোমোটা এখানে স্টিম করে নিল, এবার আমাদের সার্ভ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।